নাসিরুদ্দিন আলবানী রহিমাহুল্লাহ উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে তেরোশো তেত্রিশ হিজরিতে আলবেনিয়ার রাজধানী শকোদের এক ধর্মপ্রাণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার পুরো নাম ছিল মুহাম্মদ নাসিরুদ্দিন আল আলবানী। তার পিতা হাজ নুহ নাজাতি আলবানী। তিনি ছিলেন প্রসিদ্ধ আলেম এবং হানাফি মাযহাব অনুসরণকারী। অটোম্যান সাম্রাজ্যের পতনের পর আলবেনিয়ায় ধর্মীয় সংকোচন দেখা দিলে পরিবারটি সিরিয়ার দামেস্কে হিজরত করে। এই হিজরতেই নাসিরুদ্দিন আলবানী রহিমাহুল্লাহ তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। তিনি দামেস্কের ইসলামী শিক্ষা, হাদিস চর্চা, গবেষণার সুবর্ণ সুযোগ পান এবং একজন মুজাহিদ ইলম হিসেবে আত্মপ্রকাশ করেন। শিশু বয়সেই তিনি তার পিতা থেকে আল কোরআন তেলাওয়াত, আরবি ভাষা ও হানাফি ফিকহ শিখতে থাকেন। পাশাপাশি তিনি তার বাবার তত্ত্বাবধানে দর্জি কাজও শিখেন। তবে নাসিরুদ্দিন আলবানী মন মনোযোগী হয় ইলম হাদিসের প্রতি। তিনি প্রথাগত মাদ্রাসা বা কোনো সরকারি প্রতিষ্ঠানে শিক্ষা গ্রহণ না করেও স্বশিক্ষায় গভীরভাবে হাদিস অধ্যয়ন করেন। তিনি মজলিসুস হাদিস ও জাহিরিয়া গ্রন্থাগারে এবং অন্যান্য প্রাচীন গ্রন্থাগারে ঘন্টার পর ঘন্টা হাদিস গবেষণা ও কিতাব অধ্যয়ন করেন। তিনি মিশরের বিখ্যাত মুহাদ্দিস আল্লামা আহমদ শাকি ও ভারতের আলেম সিদ্দিক হাসান খান, শাহ ওয়ালিউল্লাহ দেহলভী রহিমাহুল্লাহ প্রমুখের লেখনী দ্বারা প্রভাবিত হন। আলবানী রহিমাহুল্লাহ মূল পরিচয় তিনি একজন মুহাদ্দিস। তিনি সহিহ ও জয়ীফ হাদিস আলাদাকরণে তার বিশ্বজুড়ে বিশেষ খ্যাতি রয়েছে। তিনি সহিহ বুখারী, সহিহ মুসলিম, জামে তিরমিজি, সুনানে আবু দাউদ, নাসাই, ইবনুল মাজাহ ইত্যাদি এইসব কিতাবসমূহের বিভিন্ন রেওয়ায়েতকে যাচাই করে সহিহ, হাসান ও জয়ীফ হিসাবে শ্রেণীবদ্ধ করেন। তার বিখ্যাত কাজের মধ্যে রয়েছে সিলসিলাতুল আহাদিস আস সহিহা, সিলসিলাতুল আহাদিস আহ দাইফ ওয়াল মাওদুআ, তাখরিজে ফিকাহ সিরাহ, সহিহ ও দঈফ, আল আদাবুল মুফরাদ, সহিহ সুনান আবু দাউদ এবং ইরওয়াউল গালিল। তিনি হাদিসকে ভিত্তি করে ফিকাহ বিশ্লেষণ করতেন। এই জন্য অনেকেই তাকে আহলে হাদিস হিসাবে পরিচয় করিয়ে দিতেন, কিন্তু তিনি নিজেকে শুধু সুন্নাহর অনুসারী হিসাবে পরিচয় দিতে পছন্দ করতেন। তার স্বতন্ত্র দৃষ্টিভঙ্গি তাকে মুসলিম বিশ্বের কিছু আলেমদের কাছে বিতর্কিত করে তোলে। বিশেষ করে তিনি যখন কিছু বিখ্যাত ও ব্যাপক প্রচলিত হাদিসকে দঈফ বা মওদুদ ঘোষণা করেন, যেমন এর মধ্যে উল্লেখযোগ্য রয়েছে মিলাদ কিয়াম, ফাতেহা, ঈদে মিলাদুন্নবী ইত্যাদি, তখন তার সমালোচনা শুরু হয়। তিনি স্পষ্টভাষী ছিলেন এবং হাদিসের মানদণ্ডেই ইসলামকে বোঝার আহ্বান করতেন। এই জন্য তিনি প্রচলিত চর্চা ও মাযহাব নির্ভরতার দ্বীনের বিরোধিতা করেন বলে অনেকেই অভিযোগ তোলে। তবে তিনি কখনোই চার মাযহাব বা ইমামদের বিরোধিতা করেননি, বরং বলেন, আমার মূলনীতি হচ্ছে সত্য যেখানে আমি তার অনুসারী। তিনি তার জীবনে সিরিয়ায় একাধিকবার গ্রেপ্তার হন। বিশেষত উনিশশো ষাটের দশকে তার দাওয়া ও চিন্তাভাবনার জন্য তাকে সরকার বিরোধী কার্যক্রমের এই অভিযোগে গ্রেপ্তার করা হয়। তিনি প্রায় এক মাসের মতো জেলে ছিলেন। তবে এই জেল জীবনও তার ইলম চর্চা ও গবেষণা থামাতে পারেনি।
আলবানী রহিমাহুল্লাহকে উনিশশো সত্তরের দিকে মদিনা ইসলামিক বিশ্ববিদ্যালয়ে হাদিস বিভাগের শিক্ষক হিসেবে নিয়োগ দেওয়া হয়। সেখানে তিনি বহু ছাত্রের হৃদয়ে ইলম গবেষণার আলো জ্বালিয়ে দেন। পরে তিনি সংযুক্ত আরব আমিরাতে চলে যান এবং সেখানে দীর্ঘ সময় কাটান। উনিশশো নিরানব্বই সালে বাদশাহ ফয়সাল ইসলামিক পুরস্কার কিং ফয়সাল ইন্টারন্যাশনাল প্রাইজে তাকে ইসলামী গবেষণায় অসামান্য অবদানের জন্য সম্মানিত করা হয়। আলবানী রহিমাহুল্লাহ তিনি অত্যন্ত সরল ও বিনয়ী আত্মমগ্ন জীবনযাপন করতেন। তিনি নিজে ঘড়ির মেকানিক হিসেবেও কাজ করতেন এবং দর্জির দোকানেও সময় দিতেন, যেন অন্যের উপর নির্ভর করতে না হয়। তিনি বলতেন, আমার জন্য সবচেয়ে সুখকর মুহূর্ত হলো যখন আমি কোনো দুর্বল হাদিস শনাক্ত করতে পারি কিংবা ভুল বোঝাবুঝির জবাব দিতে পারি। তিনি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিলেন না, তবে ইসলামিক সমাজব্যবস্থা ও হক দ্বীন কায়েমের জন্য তিনি নির্বিচারে কথা বলেছেন। উনিশশো নিরানব্বই সালে দুই অক্টোবর দীর্ঘ রোগভোগের পর আল্লামা নাসিরুদ্দিন আলবানী জর্ডানে আম্মান শহরে ইন্তেকাল করেন। তাকে জর্ডানেই দাফন করা হয়। তার মৃত্যুতে মুসলিম উম্মাহ এক বিশাল মুহাদ্দিস, গবেষক ও চিন্তাবিদের অভাব অনুভব করে, যার কাজ যুগের পর যুগ ইসলামী জ্ঞানচর্চায় সহায়ক ভূমিকা রাখছে। আল্লামা নাসিরুদ্দিন আলবানী ছিলেন একজন আলেম যিনি প্রথাবদ্ধতা ভেঙে সহিহ হাদিস ও সহিহ বুঝে ইসলাম অনুধাবনের পথ খুলে দেন। তার সাহসী চিন্তা, অপরিসীম গবেষণা ও দ্বীনের প্রতি ভালোবাসা তাকে ইতিহাসে অমর করে রেখেছে। বর্তমান যুগের বহু তরুণ ছাত্র ও আলেম তার কিতাব দ্বারা উপকৃত হচ্ছেন। তার রেখে যাওয়া ইলমের ধারা এখনও বহমান। তাই বলা যায়, তিনি ছিলেন এই যুগের অন্যতম মুহাদ্দিসুল হাদিস। আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক।